Oh, another one.
IPL এর রেকর্ড বুকে রীতিমতো তালমাতাল অবস্থা, কেননা প্রত্যেক দিন এই সানরাইজ হায়দ্রাবাদের জন্য তাদের রেকর্ড বুক ছিঁড়ে ফেলতে হয় এবং নতুন করে রেকর্ড লিখতে হয়। সানরাইজ হায়দ্রাবাদ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে দুশো সপ্তাশি রান করে আইপিএল ইতিহাসে সর্বোচ্চ স্কোর দাঁড় করিয়েছিল। এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে দুশো সাতাত্তর, যেটি হচ্ছে আইপিএল ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ, এবং আজ দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে দুশো ছেষট্টি। মাথা নষ্ট খেলা, সবাই যেন পাগল হয়ে গেছে। একটাই প্রশ্ন, সেটি হচ্ছে কি খেয়ে ব্যাট করতে নামে সানরাইজ হায়দ্রাবাদের ব্যাটাররা, বিশেষ করে ট্রেভিস হেড। তিনি তো একেবারে বলারদের জম হয়ে দাঁড়িয়েছেন আইপিএলে। আজকের ম্যাচেও ইতিহাস গড়ে ফেলেছেন হায়দ্রাবাদ। এটা শুধু আইপিএলের ইতিহাস নয়, ভেঙে দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেট টি টোয়েন্টির ইতিহাসকেও। দুই হাজার সতেরো সালে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে প্রথম ছয় ওভারে অর্থাৎ পাওয়ার প্লেতে একশো পাঁচ রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। পাওয়ার প্লেতে যেটি ছিল আইপিএলের রেকর্ড সর্বোচ্চ। তবে দীর্ঘ সাত বছর পর আজ সেই রেকর্ড ভেঙে দিল সানরাইজ হায়দ্রাবাদ। পাওয়ার প্লেতে তারা রান তুলেছে একশো পঁচিশ বিনা উইকেটে। একই হাইলাইট ম্যাচে। হাইলাইট বললাম এই জন্যই যে সানরাইজ হায়দ্রাবাদের খেলা মানে এখন মানুষ আর লাইভ খেলা মনে করেন না, মনে করেন ব্যাটিং হাইলাইট চলছে। বত্রিশ বলে উননব্বই রানের সর্বোচ্চ ইনিংস খেলেন ট্রেভিস হেড এবং বারো বলে ছেচল্লিশ রান করেন অভিষেক শর্মা। যদিও শেষ বলটি চার হলে বারো বলে হাফ সেঞ্চুরি করার রেকর্ড করতেন তিনি, তবে ক্রিস গেলের রেকর্ড ভেঙে দিতে পারতেন এই তরুণ ব্যাটসম্যান। আর শেষ দিকে উনতিরিশ বলে উনষাট রানের ইনিংস খেলে মাঠ ছাড়েন শাহনওয়াজ খান।